Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে শুক্রবার, এখন বিকেল 5টা মতন বাজে। অফিসের পর শুক্রবারটা চেষ্টা করে একটুখানি বাইরে বেরিয়ে একটুখানি কফি খাই, তারপরে টুকটাক যেই কেনাকাটাগুলো থাকে সেইগুলো সেরে ফেলতে। আজকে এলাম একটুখানি ডলার স্টোরে এয়ার ফ্রায়ারের লাইনার কিনতে। এয়ার ফ্রায়ারের লাইনার না দিয়ে ইউজ করলে ওয়াশ করার সময় বেশ ভালো করে স্ক্রাব করতে হচ্ছে, সেটাই যাতে না করতে হয় তাই ভাবলাম আজকে একটুখানি লাইনার কিনে নিই। ডলারামাতে এলে কি করে ঘন্টার পর ঘন্টা কেটে যায় বোঝা যায় না। ঘর সাজানোর জিনিস শুরু করে কিচেনের স্টাফ, অ্যাপ্লায়েন্স, ইভেন ছোটোখাটো যে কোনো ইউএসবি চার্জার, তার সাথে কোনো এক্সারসাইজ করার জিনিস, রোজকার যেই ক্রিম বা যে কোনো সর্ট অফ ময়েশ্চারাইজার, তারপরে বাথ অ্যান্ড বডি ওয়ার্ক সেকশনের সব কিছু, প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। মানে একজন ইমিগ্রেন্ট যখন প্রথম লাইফ শুরু করবে সেটা ইজিলি ডলারামাতে সব কিছু পাওয়া যায়। সমস্ত টাইপের বাসন, চামচ, ফর্কের সেট থেকে শুরু করে cup, plate, saucepan, even frying pan অবধি। আজকে বেরিয়ে প্রথমে কফি খেতেই গেছিলাম, কিন্তু আর কফি খেতে ইচ্ছা করলো না। এই চাই অ্যান্ড চিল দোকানটাতে খুব সুন্দর চা বানায়, একদম বাড়ির মাসালা টিয়ের মতন। তো আজকে এসেছি এখান থেকে একটু চা খাবো। এটা আমাদের বন্ধুরাই রেকমেন্ড করেছে, আমাদের পাড়াতেই দোকানটা খুলেছে। আর তার সাথে এখানে পাওয়া যাচ্ছে রুমালি রুটি। রুমালি রুটিটা শুনেই প্রথমেই ভাবলাম যে আজকে তরকা রান্না করি আর এখান থেকেই রুমালি রুটিটা কিনে নিয়ে আসি। আর স্টার্টারে ছিল একটুখানি পনির, যেটা ওই বন্ধুর ছেলের জন্মদিনে ছিল, সেটাই দিয়েছিল। আর আগের ব্লগে দেখালাম না যে একটুখানি পনির কোফতা বানিয়েছিলাম, সেটাই একটা ছিল, সেটা নিয়ে নিয়েছি। কালকে আর রাতে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে শনিবার সকাল, এখন সকাল সকাল একটুখানি হাঁটতে বেরোলাম। আর দেখুন কার সাথে দেখা হলো বেরোতে না বেরোতেই। আজকে ভেবেছি আমাদের কমিউনিটি থেকে বেরিয়ে একটুখানি সামনের দিকে হাঁটবো। ভ্লগের প্রথম দিকেই আপনাদের যেই কফি শপটা দেখালাম, আজকে ঠিক ওই দিকেই হাঁটতে এসছি। সকাল সকাল এমনি চারিদিকে স্কুইরেল, র্যাবিট থেকে শুরু করে হাঁস, পাখি এইগুলো প্রায়ই দেখা যায়। সেই কারণেই সকালে হাঁটতে খুব ভালো লাগে। আর এখানে যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য শীতকালের সকালের মতনই সকালটা লাগে। শীতের আমেজ চারিদিকে আর বেশ ঠান্ডা শান্ত সকাল। বাড়ি গিয়ে ভাবছি একটুখানি দুধ চা করব আদা দিয়ে, আর তারপরে প্ল্যান করব যে উইকেন্ডটায় কী কী করতে হবে। এই যে হাঁসের সাইনটা দেখলেন, এটা দিয়েই হাঁসগুলো পারাপার করে, তাই গাড়ি যাতে আস্তে করে চলে সেই জন্যেই এই সাইনগুলো দেওয়া। আর এইখানে প্রত্যেকটা বাড়িতে কি অপূর্বভাবে বাগানগুলো করেছে।
এটা আমাদের কমিউনিটি স্পোর্টস সেন্টার। এই স্পোর্টস সেন্টারে অনেক টাইপের অ্যাক্টিভিটিস হয়। উইকেন্ডে নানা রকমের অ্যাক্টিভিটিস, তার সাথে খেলাধুলা, সুইমিং, পটারি ক্লাসেস, অনেক কিছু শেখানো হয়। আজকে যেহেতু হাতে বেশ খানিকটা টাইম ছিল, তাই অনেকটাই হাঁটলাম, মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে। এখানে হাঁটার জন্যে রাস্তার পাশে সাইডওয়াক করা থাকে, যেটা আমাদের দেশে আমরা পেভমেন্ট বলে থাকি। যারা সাইক্লিংও করেন, অনেক জায়গায় যদি সাইক্লিংয়ের ট্র্যাক না থাকে তাহলে অনেক জায়গায় এই সাইডওয়াক দিয়ে সাইকেল করেও যাওয়া যায়। এখানে যেহেতু প্রচুর বড় বড় লন থাকে, প্রত্যেকের ক্ষেত্রে তো সম্ভব হয় না যে রোজ দিন জল দেওয়ার জন্যে, তাই এইগুলোকে স্প্রিংকলার বলে। প্রত্যেকটা লনের মধ্যে এগুলো ফিট করা থাকে আর টাইমার সেট করা থাকে, ওই টাইম অনুযায়ী রোজ গাছে জল দেওয়া হয়। আর এখানে বলে পেডেস্ট্রিয়ানই হচ্ছে রাজা, মানে আপনি যদি হাঁটেন আর আপনার কাছে যদি হাঁটার সিগন্যাল থাকে রোড ক্রস করার, তাহলে আপনি এমনিই রোড ক্রস করতে পারেন। আশেপাশের সব গাড়ি আপনার জন্য ওয়েট করবেন, যতক্ষণ না আপনি এই সাইডওয়াকটাতে উঠে গেলেন তারপরেই প্রত্যেকটা গাড়ি পারাপার করবে। এসে ফ্রেশন আপ হয়ে গাছে জল দিতে দিতে তাড়াতাড়ি করে চাটা বসালাম। অলমোস্ট 9টা বাজে। এই ক্রিম রোলগুলো মা দিয়েছিল ইন্ডিয়ার থেকে, অনেক দিনই ছিল, তাই আজকে ভাবলাম যেহেতু উইকেন্ড, রান্না করতে যাওয়ার আগে একটুখানি টাইম আছে, তাই ক্রিম রোল আর চা দিয়েই ব্রেকফাস্টটা সারলাম। রান্না বান্না হয়ে গেছে। আজকে খুব একটা কিছু করিনি। অনেক দিন থেকে নিম আর আলু সেদ্ধ মাখা খেতে ইচ্ছা করছিল, আর তার সাথে ভেন্ডি সেদ্ধ ছিল, একটুখানি মাটন। তো এই সবগুলো দিয়েই আজকে লাঞ্চটা সেরে খুব তাড়াতাড়ি বেরিয়েছি বেশ কয়েকটা কাজ নিয়ে। ফার্স্টে তুললাম রুটি। আমি যেহেতু রুটি বানাতে পারি না আর সবসময় ফ্রোজেন খাওয়াটাও ঠিক না, তাই আমাদের এখানেই একজন বাড়িতে রুটি বানান। তো উনি লিখে দিয়েছিলেন যে আশীর্বাদের আটা দিয়ে আর ঘি দিয়েই উনি বানান। তো ওনাকেই অর্ডার দিয়ে দিই, উনি বানিয়ে রাখেন। যখন আমরা গ্রসারি করতে যাই, ওয়ালমার্টের খুব কাছেই থাকেন, তো তখনই ওইগুলোকে পিক করে নিই। তারপরে এলাম একটুখানি ওয়ালমার্টে, অ্যাজ ইউজুয়াল যেগুলো উইকলি কেনাকাটা ছিল সেইগুলোই করতে। দই, দুধ, ডিম, পাউরুটি এইগুলো আমাদের মোটামুটি প্রত্যেকটা উইকেই লাগে। আর লাগে ফল। গ্রসারিগুলো প্রত্যেক সপ্তাহ না করলেও অল্টারনেট উইক করে করি। আর যেহেতু আমার সবজি খেতে ভালো লাগে, তাই প্রত্যেকটা উইকেই চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে সবজি কেনার। আমার এই অ্যাস্ট্রোর দইটা খেতেই সবচেয়ে ভালো লাগে, বেশ থিক গ্রিক ইয়োগার্ট। আমার তো একদম ফ্রোজেন আইসক্রিম টাইপের খেতে লাগে।
আর আমাদের এক বন্ধু নতুন বাড়ি কিনেছে এখানে, তো তাদেরই হাউস ওয়ার্মিং পার্টিতে কী দেবো বলে আজকে একটুখানি ওয়ালমার্ট এসেছিলাম। হাউস ওয়ার্মিংয়ে জেনারেলি লোকজন ঘর সাজাবার জিনিস বা কোনো কিচেন অ্যাপ্লায়েন্স বা বেডশিট, বেড কাভারের সেট এইগুলোই দিয়ে থাকে। তো আমি বন্ধুকে জিজ্ঞেসই করেছিলাম, তো ওরা নতুন যেহেতু বাড়িতে নতুন খাট কিনবে, তাই আমি ভাবলাম যে বেড কাভার, বেডশিট এইগুলোর সেট দেখার জন্যে। আর দেখেছেন এখানে কত টাইপের দই পাওয়া যায়, বিভিন্ন টাইপের ফ্লেভার্ড ইয়োগার্ট। মানে যারা দই খেতে পছন্দ করে না তারা এমনি বেরি দেওয়া ফ্লেভার্ড ইয়োগার্ট বা ম্যাঙ্গো দেওয়া, আম দেওয়া, পিচ দেওয়া, বিভিন্ন টাইপের ফল দেওয়া ফ্লেভার করা দই, বা যেটা আমাদের ওখানে মিষ্টি দই হিসাবে পাওয়া যায় সেরম সর্ট অফই বলতে পারেন, অতটা মিষ্টি থাকে না। আর তার সাথে ধরতে পারেন যে জ্যাম সর্ট অফ বা ওই কম্পোট সর্ট অফ দেওয়া, খেতে দুর্দান্ত লাগে। এখানকার লোকজন জেনারেলি পছন্দ করে এই ফ্লেভার্ড ইয়োগার্টগুলো স্কুল, কলেজ বা অফিসে নিয়ে যাওয়ার জন্যে। এটা খাওয়াটাও ইজি আর ক্যারি করাটাও ভীষণ ইজি। এই ঘর সাজাবার জিনিসগুলো একদম দারুণ দেখতে, বাট বুঝতে পারছি না যে কী সর্ট অফ জিনিস দেবো, তাই একটুখানি ওই সেকশনটা কভার করে তারপরে এলাম এই বেডশিট, বেড কাভার এইসব জিনিসগুলো। এই বেড ইন আ ব্যাগ দেখে আমার খুব ভাল লাগলো। এটা 7 পিসের একটা সেট, যেখানে bedsheet, bed cover, pillow cover দুটো, তার সাথে আরও কিছু কিছু জিনিস দেওয়া আছে। আর এই থ্রোসগুলোও কিন্তু বেশ ভালো। এখানকার লোকজন ম্যাক্সিমাম টাইমটাই লিভিং এরিয়াতে কাটান, আর যেহেতু কানাডাতে বরফ বা ঠান্ডাটাই বেশি, তাই লোকজন কাউচে বসেন এই থ্রোসগুলো নিয়ে। খুব কমফোর্টেবল আর দেখতেও খুব সুন্দর। অনেক ঘুরে ফিরে দেখে আমার আলটিমেটলি মনে হচ্ছে ওই বেড ইন আ ব্যাগটাই খুব সুন্দর। এখানে এগুলো আছে ওয়াশরুম অ্যাক্সেসরিজ বা বিভিন্ন টাইপের কর্নার সেট আপ করার জন্যে। আমার এয়ার ফ্রায়ার, টোস্টার এইগুলো দেওয়ারই বেশি ইচ্ছে ছিল, বাট ওনাদের এইগুলো প্রত্যেকটাই আছে। এই কালারফুল পেন্টিংসগুলো খুব সুন্দর লাগছে, যদিও এখানে খুব একটা কালারফুল জিনিস দেখতে পাওয়া যায় না, আজ হঠাৎই চোখে পড়ল। এখন যেহেতু স্কুল চারিদিকে খুলে গেছে বলে এমনি বিভিন্ন টাইপের টিফিন বক্স বা ক্যারি করে নিয়ে যাওয়ার বক্সেস, তারপরে তার সাথে ওয়াটার বটল, এইগুলো পুরো ভর্তি ওয়ালমার্টে। চলুন, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। এই বেড ইন আ ব্যাগটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, আপনারা জানাবেন এই কালার কম্বিনেশনটা কেমন লাগছে।
তারপরে এলাম আজকে একটুখানি বিকেলে হাঁটতে। এই পার্কটায় কোনোদিনও আসা হয়নি, এটা একটু দূরের দিকের পার্ক। আর এখানে এই স্প্ল্যাশ প্যাড আছে বলে, যেখানে বাচ্চারা এই ফোয়ারা সর্ট অফ যেখানে খেলতে পারে, তাই জন্যেই মনে হয় এই পার্কটা প্রচণ্ড ভিড় হয়। নর্মাল সময় পার্কিং পাওয়া যায় না। আর তার সাথে এখানে খেলাধুলার জন্যে নানা রকমের কোর্ট করা আছে। খুব সুন্দর পার্কটা, আর বসে খেলার দেখার জন্যেও এমনি ছোট ছোট স্ট্যান্ডস চারিদিকে করা। হাঁটতে শুরু করলাম, এখন প্রায় 6:30 7টা মতন বাজে, কিন্তু বাইরে আজকে এতটাই রোদ যে কতক্ষণ হাঁটতে পারবো ঠিক বুঝতে পারছি না। বেশ গরম আছে কিন্তু বাইরে। এই যে এখানে খেলা হয় বল ফিল্ড, আর স্ট্যান্ডগুলো বাইরে করা আছে যাতে কারোর গায়ে না লাগে, সেই কারণেই তার সামনে বেশ বড় করে বাউন্ডারি দিয়ে বাইরে স্ট্যান্ডগুলো রাখা। যেহেতু পুজো সামনেই চলে আসছে, তাই ভাবছি একটু একটু করে এবার ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। এখানে তো উইকেন্ড ছাড়া খুব একটা টাইম পাওয়া যায় না, তাই জন্য ভাবি উইকেন্ডেই করব। চলুন বাড়িতে চলে এসেছি, এখানে ডিনারও নিয়ে নিয়েছি, একটুখানি স্যালাড কাটলাম। আর ওই ওনার কাছ থেকে যে রুটিটা নিয়েছি, খুব ভালো রুটি করেন। ছিল একটুখানি চিকেন আর তার সাথে মুগ ডাল হালুয়া, আর কালকে যে তরকাটা করেছিলাম সেটা, এটা দিয়েই আজকে ডিনার সেরে ফেলবো। আর খুব একটা কিছু বানালাম না, বানালে ফ্রেশ জিনিসটা খাওয়া হয়, আর একটু একটু করে যেগুলো ফ্রিজে পড়ে থাকে সেইগুলো স্ট্যাক হতেই থাকে। আজকে ভাবছি টিভিতে একটা নতুন কিছু দেখি, সেই একই খবর রোজ দেখে দেখে মন খারাপ করা। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে রবিবার, বেশ একটা সানি দিন, খুব সুন্দর ওয়েদারটা। চলুন একটুখানি বাইরে যাওয়া যাক। আজকে আর হাঁটতে গেলাম না, বাইরে গিয়েই একটুখানি দাঁড়াই। কালকে বললাম না অনেকটা হাঁটা হয়েছে, নিয়ে প্রচণ্ড আজকে পায়ে ব্যথা। দেখুন বেশ শান্ত একটা সকাল, রোদ সবে উঠেছে আর চারিদিকটা বেশ একটা নিস্তব্ধ ঠান্ডা ওয়েদার। চলুন বেশিক্ষণ দাঁড়াবো না এই ঠান্ডাতে, ভেতরে গিয়ে এবার চায়ের জল বসিয়ে দিনটা স্টার্ট করা যাক। সকাল সকাল চায়ে একটুখানি এলাচ বা আদা দিলে ওটার টেস্টটা যেন অনেকটাই বেড়ে যায়। আর প্রথমেই আমি চা পাতা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিই, তাহলে দেখি বেশ রঙটাও খুব ভালো এসেছে। যতক্ষণ এটা ফুটছে ততক্ষণ গাছগুলোতে জল দিয়ে নিই। এই গাছটা আমি শখেই লাগিয়েছি, একটা লেবু গাছ, আর তার সাথে এইটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছটা এক বছর হয়ে গেল, মাঝে খুব একটা পাতা ধরেনি, তারপরে এবার গরমকাল পড়তে দেখলাম বেশ ভালো পাতা হয়েছে। আর পিস লিলিটা এবার সামারে হোম ডিপো থেকে কেনা, জানি না ওটা কেমন হবে, এখন অবধি তো বেশ ভালোই পাতা ধরছে, কিন্তু ফল সিজনে ওটা কতটা কি থাকবে সেটা খুব একটা জানা নেই। চাটা খেয়ে ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। আজকে করব একটু আলু ফুলকপির তরকারি। তো ফুলকপিটা ভাবছি আজকে একটু এয়ার ফ্রায়ারে ভেজে দেখি যে কেমন হচ্ছে।
একটুখানি নুন, হলুদ আর তেল মাখিয়ে খুব ভালো করে ফুলকপিটার গায়ে দিয়ে দিয়েছি। তারপরে এয়ার ফ্রায়ারে দিয়ে ওটাকে খানিকক্ষণের জন্য বেক করে নেব। সেই সময়ে ফুলকপির মশলাটাও ওইদিকে কষিয়ে নেব। একবার ফুলকপি আনলে একবার তো ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর একবার আলু ফুলকপির তরকারিটা করাই হয়, আর তার সাথে কখনো কখনো ফুলকপি ভাজা। এরপরে ভেবেছি একটুখানি চিলি গোবি করে দেখব যে কেমন হয়। ফুলকপিগুলো এয়ার ফ্রায়ারে বসিয়ে ভাবছি আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে বানাবো ভাবছি একটুখানি স্যান্ডউইচ। একসাথে অনেকটা ফুলকপি দেওয়া হয়ে গেলেও হয়তো দুটো ব্যাচে করলে বেশি ভালো হতো, তাও করে দেখি যে কেমন হচ্ছে। ফুলকপি ভাজার কথা বলতে মনে পড়ল বড়ি ভাজার কথা। আমি কিন্তু বড়ি এখানে ভাজি না, আভেনে বেক করে নিলেই কিন্তু খুব সুন্দর ক্রিস্পিভাবে যেমন ভাজলে লাগে একদম হুবহু অমনিই খেতে লাগে। আমাকে একজন বন্ধু বললেন যে প্রথমে যদি তেলের মধ্যে একটু নুন দিয়ে দাও তাহলে গায়ের মধ্যে এটা স্টিক করবে না, তাই আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে মশলাটা কষাতে বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে এবার কষুক, বেশ অনেকটা টাইম লাগে। আপনারা তো জানেনই এখানে সব কিছু অনেকটা বেশি বেশি করে কিনতে হয়, তাই এখানে আগের দিন বিটরুট কিনেছিলাম বলে অনেকটা বিট একসাথে দিয়েছে, তাই প্রত্যেকটা খাবারেই চেষ্টা করছি একটু করে বিট দিয়ে দিয়ে যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ডিম ছিল বয়েলড ডিম, আর তার সাথে বিটরুট, একটুখানি চাট মশলা, একটুখানি রোস্টেড কিউমিন পাউডার আর একটুখানি ধনে পাতা কুচি, তার সাথে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে সেটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আর তার সাথে একটুখানি মেয়নিজ দিয়েছিলাম। এই মাল্টিগ্রেন ব্রেডটা কিন্তু খেতে খুব সুন্দর, আর যে কোনো জিনিসে বিটরুট দিলে দেখেছি খেতে তো একটু মিষ্টি মিষ্টি হয়ই, আর তার সাথে রঙটা হয় খুব সুন্দর। রবিবার একটা অ্যাডিশনাল কাজ থাকে, সেটা হচ্ছে সোম মঙ্গল বুধবারের জন্যে মোটামুটি একটু রান্না এগিয়ে রাখা। যেহেতু দুদিন অফিস থাকে সেই দুদিনের রান্নাটা আমি চেষ্টা করি যাতে রবিবার করে রাখি। তাই আলু ফুলকপির তরকারিটাও একটু বেশ বড় করেই বানিয়েছি, আর তার সাথে বানালাম একটুখানি দই মাছ। মাছটা যেহেতু আমি আগের থেকেই ডিস্কেল করে নুন হলুদ মাখিয়ে রাখি, তাই খুব একটা টাইম লাগে না। আর কালকেই যে বানিয়েছিলাম নিম আর আলু মাখা সেটা, আর তার সাথে ভেন্ডি সেদ্ধ, আর ইন্ডিয়ার থেকে আনা সেই আচার। এই হলো আজকের লাঞ্চ। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, সবার খুব খেয়াল রাখবেন। Until next time, take care, bye.